এই বাচ্চাটা নিয়ে আমরা কোথায় যাবো বলেন? ওই জায়গা থেকে উনি আপনার পুশ করে দিয়েছে। আর আমরা কই যাবো এই বাচ্চাটা লইয়া? দুই দিনের মাত্র বাচ্চা, বুকে বুকের ভিতরে ওর পোড়া খাও।
বাসা যাইবো আবার তত মরে যাবো, তখন ঘেরো কি ডাক্তারের দোষ?
ডাক্তার নাই গিয়া, তো ডাক্তার না থাকলে তো আমি আমার তো এমনি আমার আমি নিজেই সুস্থ না, আমি অসুস্থ হয়েছি। আমার বাচ্চা, আমি অনেক মানে দীর্ঘ কয়েক বছর পরে আমার বাচ্চা হয়েছে, হ্যাঁ আমার ছেলে বাবু হয়েছে, আমি আনন্দে থাকবো, সেই আনন্দ আমার তো মাটি হয়ে গেছে। আমার বাচ্চা অসুস্থ, আমি ডাক্তার দেখাইতে পারতাছি না। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, বলতেছি যে ডাক্তার যে কালকের মধ্যে যে এরা জয়েন করে,
শেখ হাসিনার ওই জায়গায় আমার বাচ্চারা ভর্তি ছিল, আগুনে ছেঁকা লাগছে, আগুনে ছেঁকা লাগছে, ওই জায়গায় ভর্তি ছিল। এখন ওইটা একটু মোটামুটি সুস্থ, এখন নাকি জন্ডিস হয়েছে, এই জন্য আমাদেরকে ট্রান্সফার করে এই হসপিটালে দিছে। এরা বলতেছে আবার যেখান থেকে আনছেন এখানে নিয়ে যান। এখন এখানে যদি না নেয় তখন আমরা কি করবো আবার?
ডাক্তাররা জানি নিয়মিত যেভাবে ডিউটি করতেছে সেভাবে ডিউটি সে তারা পালন করে।
জয়েন করে কালকের মধ্যে।
তারা যদি ডিউটি না পালন করে রোগীকে কে দেখবে? আমরা দেখবো, আমাদের রোগী আমরা দেখবো, আমরা তো ভর্তি হয়ে গেছি। আর যারা হইতে পারতেছে নাইনটি পার্সেন্ট মানুষ তো এখন ইমার্জেন্সি আসে, বড় অ্যাক্সিডেন্টের লোক আসে, এরা যদি চিকিৎসা নাই পায় তাহলে সে তারা কিভাবে কি করবে? তোর এত পানিশমেন্ট হইতে চান তো জনগণের উপর আরো ক্ষয়ক্ষতি হইতাছে, হইতাছে না দেশের আরো ক্ষতি। এটার জন্য আপনাদের কাছে একটাই বলছি, এখন আপনারা কি বলবেন বলেন, ডাক্তাররা জানি ডিউটিতে থাকে।
ডাক্তারদের এদের কোনো কোনো এরা না থাকলে আমাদের এই অনেক লোক অসুস্থ হয়ে মারা যাইব, হ্যাঁ অনেক ক্ষতি হইব। সেটা আমার একা না, শুধু আমার একা বাচ্চা শুধু না, যে আমার একা বাচ্চা হইতো যার বাদ বাকি সবাই ই হয়েছে সমস্যা হতো না, আমার সবার, আমার একা না, সব সবারই একই অভিযোগ যে ডাক্তার জয়েন করুক, ডাক্তাররা দেখবো নিয়মিতভাবে দেখে তারা ডিসিশন নেবে। আমার বাচ্চারা অসুস্থ, খুব গুরুতর অবস্থা অবস্থায় আছে, বাচ্চার মা দুধ খেতে পারতেছে না, স্যালাইন চলতেছে, এই অবস্থায় আছে। আমি আর কি বলবো আপনাদের কাছে, আমি আমি নিজে পাগল হয়ে গেছি গা। কারণ যার সন্তানের এই অবস্থায় তারাই বোঝে, এছাড়া কেউ বোঝে না। আপনার কাছে এটা ছাড়া করা কিছু নেই। আপনার কাছে দাবি আমার ডাক্তাররা যে জয়েন করে, রুগীটা দেখে বা সবারই দেখে সুস্থভাবে যে দেখাশোনা করে।
হ্যাঁ, প্রথম প্রথম যা ইয়ে করছিল, কিন্তু ওখানে একটু সমস্যা দেখা দিতেছে। মানে হ্যাঁ, কোথায় যাবো আমরা তো বলতে পারবো না ভাইয়া, এটা তখন বলতে পারবো না। হ্যাঁ, আমার শাশুড়ি পা ভাঙিয়ে গেছে, ডাক্তার হয় সকালে দেখে গেছে।
আইসি তো ইয়াতে নাজিমুদ্দিন রোডেতে। সমস্যা পেটে ব্যথা। না, জানতাম না। সকালেও আইসা গেছি, এই সময়ও বলে নাই, বলছে দুইটার পরে আসবেন। এখন আছি, এখন দেখি সব বন্ধ। এখন মানে কি করতে হইব, কোনো ফার্মেসিতে নিলে প্রাইমারিতে দেখাইতে হইব। এখন ডাক্তার না, এখন কি করব?
আচ্ছা, এখন যদি এখানে ডাক্তার না পান তাহলে পরবর্তীতে কোথায় যাবেন বা কি করবেন বলে ঠিক করেছেন?
পরবর্তীতে এখন কি করবো, এখানে পরীক্ষা দিছে দুইটা আগে, এখন আরেকটা বাকি আছে। মানে এটার লেগে তো প্রাইমারিতে যাইলেও সমস্যা, প্রথম হইতে হইলে যাওয়া যেত।